Hello friend, welcome to our channel MCQ Study Box. আজকের ভিডিওতে আমরা 1 ও 2 মার্চ 2024-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নেব। ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটা যেহেতু নতুন, তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে অনেকটাই সাহায্য করবে। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা আমার মতো নতুন ইউটিউবারদের ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো 1 নম্বর যে কোশ্চেনটা সেটা দেখে নেওয়া যাক। সম্প্রতি ডেঙ্গু জ্বরের ক্রমবর্ধমান ঘটনার কারণে দক্ষিণ আমেরিকার কোন দেশ হেলথ এমার্জেন্সি ঘোষণা করেছে? অ্যান্সার হবে পেরু। পেরুতে সম্প্রতি ডেঙ্গু জ্বরের প্রকোপ দেখা গেছে এবং ডেঙ্গু জ্বরের কারণে দক্ষিণ আমেরিকার দেশ পেরু হেলথ এমার্জেন্সি ঘোষণা করেছে। প্রচণ্ড গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এটা। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। 2 নম্বরটা দেখো, সম্প্রতি ভারতের নির্বাচন কমিশন কোন মন্ত্রকের সাথে মেরা পেহলা ভোট দেশকে লিয়ে প্রচার শুরু করেছে? অ্যান্সার হবে মিনিস্ট্রি অফ এডুকেশন। ভারতের নির্বাচন কমিশন সম্প্রতি মিনিস্ট্রি অফ এডুকেশনের সাথে মেরা পেহলা ভোট দেশকে লিয়ে এই ক্যাম্পেনটা শুরু করেছে। লোকসভা ইলেকশন আসছে, তোমরা সকলেই জানো। 3 নম্বরটা দেখো, কে ভারতের প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল ফেরি উদ্বোধন করেছেন? অ্যান্সার হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী সম্প্রতি ভারতের প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল ফেরি উদ্বোধন করেছেন। এরপর 4 নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। নাম্বার 4, এবার জম্মু কাশ্মীরে কোন তারিখে তাওয়াই উৎসব শুরু হয়েছে? অ্যান্সার হবে 1 মার্চ বা 1 মার্চ। দেখো এখানে দুটো কোশ্চেন পেলে তোমরা, মূলত দুটো কোশ্চেন হলো জম্মু কাশ্মীরে কোন তারিখে তাওয়াই উৎসব শুরু হয়েছে, যেটা হচ্ছে 1 মার্চ, আর দ্বিতীয়টা যেটা খুবই গুরুত্বপূর্ণ, তাওয়াই উৎসব কোন রাজ্যে পালিত হয়, সেটা হবে জম্মু কাশ্মীর। কোন রাজ্যে কোন উৎসব পালিত হয় এর ভিডিও আমার চ্যানেলে আছে, স্ট্র্যাটেজিকের ভিডিওতে, তোমরা পারলে দেখে নিও। 5 নম্বর দেখো, কোন তারিখে জিরো ডিসক্রিমিনেশন ডে পালিত হয়? এটা হবে 1 March. 1 March zero discrimination day পালিত হয়। এই দিনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আগে এক্সামে খুবই আসতো, এখন একটু কম আসে, কিন্তু বলা যায় না কোন বছর কোন কোশ্চেনগুলো বেশি আসতে পারে, তাই ভালো করে দেখো। এবার 6 নম্বর কোশ্চেনটা দেখে নিও। নাম্বার 6-এ আমরা চলে এসেছি আজকের ভিডিওর।
ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডিরেক্টর জেনারেল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার হবে দলজিৎ সিং চৌধুরী। এই দলজিৎ সিং চৌধুরী সম্প্রতি ন্যাশনাল সিকিউরিটি গার্ডের মহাপরিচালক বা ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন। তো আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস এই পর্যন্তই। যারা Food SI exam দেবে তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিও। ফুড এসআইয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু শুরু হয়েছে। আর ফুড এসআইয়ের জন্য স্পেশাল কিছু এমসিকিউ ক্লাস খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আমি দিয়ে দেবো, যেটা এক্সামের আগের মুহূর্তে তোমাদের রিভিশনে কাজে লাগবে। তো ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। এবং নতুন যারা চ্যানেলে এসেছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। পরীক্ষায় বিজয়ী হও এই বলে আজকে ভিডিও শেষ করলাম। খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো।